Hello students, welcome back to my channel. Class 8 Ray o Martin proshnobichitra 2024 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে অন্যান্য পেপার শুরু করা হলেও হিস্ট্রি পেপারটা আমরা শুরু করিনি। আজকে আমরা হিস্ট্রি পেপারটা শুরু করব। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র দিয়েই শুরু করব। অন্য সাবজেক্টের ভিডিওগুলো যদি না দেখে থাকো, নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো, কিংবা সেগুলি প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। এছাড়াও তোমরা প্লেলিস্টে পাবে প্রশ্ন বিচিত্রের সমস্ত সাবজেক্টের সলিউশন, আর তার সঙ্গে তোমাদের ইংলিশ টেক্সট আর ম্যাথস যে টেক্সট রয়েছে তার সলিউশন। তাই চ্যানেলে গিয়ে প্লেলিস্ট খুলে নিজের ইচ্ছা মতো প্রয়োজন মতো ভিডিও দেখে নিও। আর এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সব উত্তরগুলো নোট ডাউন করে নিও, সঙ্গে আমি সহায়িকার পেজ নাম্বার উল্লেখ করে দেবো। তাই চলো শুরু করি আজকের ভিডিও। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র। 1 নম্বরে রয়েছে ঠিক উত্তরটি বেছে নাও। ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার দেওয়ান। অন্ধকূপ হত্যার প্রচারক ছিলেন হলওয়েল। বাংলার নদীপথগুলি জরিপ করেছিলেন জেমস রেনেল। 2 নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো 4-5টি শব্দ বা একটি বাক্যের মধ্যে। বেমানান শব্দটি খুঁজে বের করো। বেমানান শব্দটা হচ্ছে আলিবর্দী খান, মানে সাদাত খান, সফদরজং, সুজাউদ্দৌলা আর আলিবর্দী খান। আলিবর্দী খানটা হচ্ছে এখানে বেমানান, কারণ আলিবর্দী খান ছাড়া বাকি সবাই অযোধ্যার শাসক ছিলেন। ঠিক না ভুল লেখো। উইলিয়াম কেরি ছিলেন শ্রীরামপুর মিশনারির অন্যতম সদস্য, এটা ঠিক। 3 নম্বরের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 2-3টি বাক্যের মধ্যে, এই প্রশ্নগুলোর মান আছে 2। 1 নম্বরে রয়েছে অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? এটা একটা ছায়ার আমার কাছে একটা বই রয়েছে, যেটা হচ্ছে 2022-এর, তার পেজ নাম্বার 21-এ রয়েছে। লিখবে, দেওয়ানি লাভের পর বাংলায় একদিকে রাজনৈতিক ও নিজামতের ক্ষমতা থেকে বাংলার নবাবের হাত থেকে, অপরদিকে অর্থনৈতিক কর্তৃত্ব ও রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল ব্রিটিশ কোম্পানি। ফলে নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব, অপরদিকে ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা, যা দ্বৈত শাসন ব্যবস্থা নামে পরিচিত। এরপরে রয়েছে 2 নম্বরে ভারতে ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা কিভাবে গড়ে উঠেছিল, এটা আছে ওই বইটারই 44 পেজে। ভারতীয় উপমহাদেশে বাণিজ্যের স্বার্থে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কতগুলি ঘাঁটি তৈরি করেছিল। সেই ঘাঁটিগুলির মধ্যে ছিল মাদ্রাজ, বোম্বাই ও কলকাতা। প্রশাসনিক কার্যকলাপের সুবাদে এই তিনটি বাণিজ্য ঘাঁটিকে কেন্দ্র করে ব্রিটিশ প্রেসিডেন্সি ব্যবস্থা গড়ে উঠেছিল। 4 নম্বরে রয়েছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 4-5টি বাক্যের মধ্যে। অষ্টাদশ শতকে ভারতে প্রধান আঞ্চলিক শক্তিগুলির উত্থানের পিছনে মুঘল সম্রাটের ব্যক্তিগত অযোগ্যতাই কেবল দায়ী ছিল বলে মনে করা যায় কি? এটা আছে ওই বইটার 8 নম্বর পেজে।
লিখবে, অনেক ক্ষেত্রে মুঘল সাম্রাজ্যের অবনতিকে বিভিন্ন মুঘল সম্রাটের ব্যক্তিগত দক্ষতা, ব্যর্থতা দিয়ে ব্যাখ্যার চেষ্টা করা হয়। যদিও একটি সাম্রাজ্য তথা শাসন ব্যবস্থা শুধুমাত্র ব্যক্তি সম্রাটের দক্ষতা, অযোগ্যতার উপর নির্ভর করে না। এক্ষেত্রে মুঘল সাম্রাজ্যের অবনতির জন্য আরও বেশি বেশ কিছু কারণকে দায়ী করা যায়। এই কারণগুলির মধ্যে অন্যতম কয়েকটি ছিল জায়গিরদারি ও মনসবদারি ব্যবস্থার সংকট, সাম্রাজ্যের আয় ব্যয়ের গরমিল, কৃষক বিদ্রোহ, আঞ্চলিক শক্তির উত্থান প্রভৃতি। তাই সব মিলিয়ে বলা যায়, ঔরঙ্গজেবের শাসনকাল থেকে মুঘল সম্রাটের উত্তরাধিকারীদের দুর্বলতা ও অযোগ্যতার পাশাপাশি এই সমস্ত কারণগুলিও মুঘল সাম্রাজ্যের অবনতি ঘটাতে সাহায্য করেছিল। এরপরে রয়েছে 2 নম্বরে, ভারতে কোম্পানির শাসনের বিস্তার ও সেনাবাহিনীর বৃদ্ধির মধ্যে কি সরাসরি সম্পর্ক ছিল বলে মনে হয়? এটা আছে 39 পেজে। লিখবে, সূচনা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল বাণিজ্য করতে। পলাশী ও বক্সারের যুদ্ধে জেতার পর কোম্পানি রাজশক্তি রূপে আত্মপ্রকাশ করেছিল। সেনাবাহিনী গঠনের প্রয়োজনীয়তা। ভারতে ঔপনিবেশিক সাম্রাজ্য প্রসারিত হলে পুলিশ বাহিনীর পরিবর্তে সেনাবাহিনীর প্রয়োজনীয়তা দেখা দেয়। তাই ইংরেজ কোম্পানির স্থায়ী সেনাবাহিনী তৈরির উদ্যোগ নেয়। এক্ষেত্রে তারা মুঘল সেনা নিয়োগ পদ্ধতি অনুসরণ করে। 2 নাম্বার, শাসন বিস্তার ও সেনাবাহিনীর বৃদ্ধি। প্রাথমিকভাবে ভারতে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে যে কোনো ধরনের বিরোধিতার মোকাবিলা করত পুলিশ বাহিনী, কিন্তু জটিল পরিস্থিতিতে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হতো। এছাড়াও ভারতের বিভিন্ন অঞ্চলে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের প্রসার ঘটলে সমানুপাতিক হারে কোম্পানির সেনা সংখ্যা বাড়ানোর প্রয়োজন পড়ে। এভাবে কোম্পানির শাসন বিস্তারের সঙ্গে তার সেনাবাহিনীর সংখ্যা বৃদ্ধির সম্পর্ক যুক্ত হয়ে পড়ে। 3 নাম্বার, সেনা বৃদ্ধি সম্পর্কে অগ্রগতি। ইংরেজ কোম্পানির শাসন বিস্তার ও সেনা সংখ্যা বৃদ্ধি সম্পর্কে অগ্রগতির ফলশ্রুতি হিসেবে কোম্পানির স্থায়ী সেনাবাহিনী গড়ে ওঠে। ভারতের সেনা নিয়োগ পরম্পরা অনুসরণ করে কোম্পানির তরফে স্থায়ী সেনাবাহিনী গঠন করা হয়। কোম্পানির সেনাবাহিনীতে কৃষক এমনকি সাধারণ ভারতীয়দেরও নিয়োগ করা শুরু হয়। ভারতীয়দের নিয়ে এক আলাদা সেনাবাহিনী তৈরি করে ইংরেজ কোম্পানি। পরবর্তীকালে সেনাবাহিনীতে উচ্চবর্ণের রাজপুত কৃষক, ব্রাহ্মণ ছাড়াও মারাঠা, মহীশূর এলাকার উপজাতি গোষ্ঠী এবং নেপালি গোর্খাদের সেনাবাহিনীতে নিয়োগ করা শুরু হয়। এভাবেই ঔপনিবেশিক ভারতে কোম্পানির শাসন এলাকার বিস্তারের সঙ্গে তাল মিলিয়ে কোম্পানির সেনা সংখ্যাও বাড়তে থাকে। পরের প্রশ্ন আছে 5 নম্বরের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো 8-10টি বাক্যের মধ্যে। প্রশ্নের মান আছে 5। অধীনতামূলক মিত্রতা নীতি বিষয়ে টিপু সুলতান ও পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে একটি কথোপকথন লেখো। এটা আছে 18 নম্বর পেজে ওই বইটারই।
কথোপকথন বিষয়ে অধীনতামূলক মিত্রতা নীতি। টিপু সুলতান, শুনেছেন নিশ্চয়ই, ভারতের সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছে। পেশোয়া দ্বিতীয় বাজিরাও, হ্যাঁ শুনেছি, তবে নীতিটির সম্বন্ধে আমার স্পষ্ট ধারণা নেই। টিপু সুলতান, শুনুন, এই নীতিতে মূলত বলা হয়েছে কোনো দেশীয় রাজ্য এই নীতি গ্রহণ করলে তার রাজ্যকে ইংরেজরা বহিঃশত্রু আক্রমণ ও অভ্যন্তরীণ বিপদ থেকে রক্ষা করবে। পেশোয়া দ্বিতীয় বাজিরাও, এ তো ভালো কথা, কেননা বিপদে ইংরেজদের সাহায্য পাওয়া যাবে। টিপু সুলতান, না, আরও শর্ত আছে, শুনুন। এই নীতিতে আরও বলা হয়েছে নীতি গ্রহণকারী দেশীয় রাজ্যে একদল ইংরেজ সৈন্য, একদল ইংরেজ রেসিডেন্ট থাকবে, যাদের খরচ চালাতে হবে ওই দেশীয় রাজ্যকেই। পেশোয়া দ্বিতীয় বাজিরাও, তাই নাকি? তাহলে তো আমাদের অর্থভাণ্ডারে টান পড়বে। টিপু সুলতান, শুধু তাই নয়, এই নীতিতে আরও বলা হচ্ছে যে ওই দেশীয় রাজ্যটি কোম্পানির অনুমতি ছাড়া অপর কোনো শক্তির সঙ্গে মিত্রতা বা যুদ্ধ করতে পারবে না। পেশোয়া দ্বিতীয় বাজিরাও, কী বলছেন? এর তো সরাসরি দেশীয় রাজ্যগুলির স্বাধীনতাকে খর্ব করার প্রচেষ্টা। টিপু সুলতান, তাহলেই ভাবুন ব্রিটিশ কীভাবে আমাদের মতো দেশীয় রাজ্যগুলিকে দখল করার জন্য ফাঁদ পেতেছে। পেশোয়া দ্বিতীয় বাজিরাও, তাই তো দেখছি। আপনি যেভাবে ফরাসি সহ বিদেশি সাহায্যে নিজের স্বাধীন ভিত্তি মজবুত করার প্রচেষ্টা চালাচ্ছেন তা এই নীতির ফলে বাধাপ্রাপ্ত হবে। টিপু সুলতান, আপনি কি করবেন জানি না, তবে প্রাণ থাকতে আমি এই নীতি গ্রহণ করব না। পেশোয়া দ্বিতীয় বাজিরাও, আসলে কি জানেন, পেশোয়া পদ নিয়ে আমাদের মারাঠা সর্দারদের মধ্যে দ্বন্দ্ব লেগেই রয়েছে, তাই শেষ পর্যন্ত আমি ইংরেজদের প্রভাবমুক্ত হয়ে কতদিন স্বাধীনভাবে চলতে পারবো তা জানি না। এবার 2 নম্বরে আছে অষ্টাদশ শতকের শেষ দিকে ও ঊনবিংশ শতকের মধ্যভাগের ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ অধিকারের ভৌগোলিক বিস্তারের তুলনা করো। বইয়ের 50 ও 51 পৃষ্ঠার মানচিত্র দুটির সাহায্য নাও। তো এই শেষ প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এই উত্তরটা আছে 2022 রায় ও মার্টিনের 31 নম্বর পৃষ্ঠাতে। লিখবে মানচিত্র 1 পাঠ্যপুস্তকের 50 পৃষ্ঠা, অষ্টাদশ শতকের শেষ দিকে ভারতীয় উপমহাদেশে বিভিন্ন রাজনৈতিক শক্তি, লর্ড ওয়েলেসলির শাসনকাল। আর মানচিত্র 2 পাঠ্যপুস্তকের 51 পৃষ্ঠা, ঊনবিংশ শতকের মধ্যভাগে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ অধিকৃত অঞ্চল, লর্ড ডালহৌসির শাসনকালের শেষ দিক। এই প্রশ্নটা তোমাদের আসবেই না বলা চলে, তবুও বলছি যে পড়তে দোষ নেই, তোমরা পড়তে পারো। আমি দিয়ে দিলাম স্ক্রিনে, আমি পড়ে দিচ্ছি না আর। তো এটা তোমরা হয় স্ক্রিনশট করে নাও, কিংবা এটা লিখে নাও, কিংবা বই আছে তো বইয়ে দাগ নিয়ে নাও, তো যেটা তোমার সুবিধা হয় করে নাও। আর ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, সঙ্গে থেকো, কারণ না পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি।